নমস্কার। আমাদের সমস্ত রোগের মূল কারণ পেট, কিন্তু পেটের মধ্যে সবচেয়ে বড় দায়িত্বশীল অর্গ্যান হচ্ছে লিভার, যেটা আমাদের শরীরে ওজনে এবং সাইজে সবচেয়ে বড় অর্গ্যান। হ্যাঁ, আমাদের শরীরে সবচেয়ে প্রথম বড় অর্গ্যান সেল মানে স্কিন, তারপরেই কিন্তু লিভার। লিভারের ওজন প্রায় 2.5 কেজি। লিভার আমাদের এতই শক্তিশালী একটা অর্গ্যান, আপনারা শুনে থাকবেন লিভার কিন্তু টিকটিকির লেজের মতো, কেটে দিলে আবার নতুন গজায়, সে ক্ষমতা একমাত্র লিভারেরই আছে। সেই লিভার যদি খারাপ হয়, আমাদের শরীরে বহু রকম সমস্যা দেখা দেয়। কিন্তু আমরা প্রথম প্রথম সেই সমস্যাগুলোকে না জানার কারণে, না বুঝতে পারার কারণে ইগনোর করে যাই। যখন রোগটা খুব বাড়াবাড়ি জায়গায় পৌঁছে যায়, তখন আমরা ডাক্তারের কাছে যাই এবং জানতে পারি আমার fatty liver হয়েছে এবং গ্রেড 2 বা গ্রেড 3 বা সিরোসিস। লিভার কিন্তু সহজে খারাপ হওয়ার যন্ত্র নয়। লিভার এমন একটা শরীরের অর্গান, অনেকটা বলতে পারেন মহাদেবের মতো। মহাদেব যেমন সমুদ্র মন্থনের সময় অমৃতের সঙ্গে বিষ উঠেছিল, বিষটা নিজের কণ্ঠে ধারণ করে অমৃতটা আমাদের জন্য দান করেছিলেন, ঠিক সেরকম লিভার, আপনি খাবারে যা খাবার খেলেন সেই খাবারের মধ্যে যে বিষ আছে সেই বিষটা সে নিজের মধ্যে ধারণ করে এবং অমৃতটাকে আমাদের গোটা শরীরে ডিস্ট্রিবিউট করে। লিভার আমাদের শরীরে কেমিক্যাল ফ্যাক্টরি, আমাদের শরীর চলতে যা কেমিক্যাল লাগে সব কেমিক্যাল তৈরি করে লিভার। আমার ব্যক্তিগত ধারণা যে আমাদের সুস্থ থাকতে গেলে দুটি অর্গান, এক হচ্ছে লিভার, দুই হচ্ছে কিডনি। এই দুটো অর্গানকে যদি আমরা সুস্থ রাখার জন্য চেষ্টা করি, আমরা কিন্তু বহু রোগের থেকে বাঁচতে পারি। এবং যদি বলা হয় পেট সব রোগের মূল বা ডাইজেশন সব রোগের মূল, আরে ডাইজেশন করার অর্থাৎ হজম করার মূল কারিগরই তো লিভার। লিভারের কারণে আমার প্রেশার হয়, লিভারের কারণে আমার হাই প্রেশার হয়, লিভারের কারণে আমার সুগার হতে পারে, লিভারের কারণে আমার ইমিউনিটি কমে যায়। তাহলে আর কি বাকি থাকলো? যে মানুষটার ইমিউনিটি নেই তার সমস্ত রোগ আক্রান্ত হবে। যার লিপিড প্রোফাইল গড়বড় তার হার্টের প্রবলেম, প্রেশারের প্রবলেম হবেই।
লিভার ফ্যাটি হলে লিভার নিজে ইনসুলিন চুরি করে, কেন তাকে বাঁচতে হবে। ফলে কি হয়, শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়। সুগারের জন্য liver function অনেকটাই দায়ী। তাহলে এই লিভার খারাপ হওয়ার আগে কি কি সংকেত দেয় সেটা নিয়ে খুব একটা আলোচনা হয় না। তা আমি মনে করলাম যে খারাপ হলে কি করব এটা বলার জন্য তো অনেক লোক আছে। চলুন আজকে জানি শরীরে আমাদের কি কি সংকেত দেয় লিভার, সেটা আবার জেনে নিই। সাধারণত লিভার যখন ফ্যাটি হয় তখন আমাদের ডাক্তারি পরিভাষায় বলা হয় fatty liver হয়েছে। fatty liver দু কারণে হয়, একটা অ্যালকোহলিক fatty liver আর একটা non alcoholic fatty liver. Alcoholic fatty liver সাধারণত অত্যধিক অ্যালকোহল সেবনের কারণে হতে পারে। আর নন অ্যালকোহলিক fatty liver কি? সেটা হচ্ছে আমাদের লাইফস্টাইলের ভুল, ভুল খাওয়া দাওয়া, অত্যধিক ফ্যাট গ্রহণ করা এবং শরীর চর্চা না করা, ফ্যাট ইউজ না করা। ফলে কি হয়, নামের মধ্যেই তো উত্তর, fatty liver, অর্থাৎ লিভারের গায়ে ফ্যাট জমেছে। তাহলে আমরা যদি সেই ফ্যাটটাকে দূর করতে পারি তাহলে আমরা সুস্থ। কিন্তু লিভারের গায়ে ফ্যাট জমার ফলে লিভারের কি কি অসুবিধা আমাদের জানান দিচ্ছে সেইটা আমরা একটু জানার চেষ্টা করি। লিভারে যদি ফ্যাট হয়, সবার প্রথম লিভার আপনাকে জানান দেবে যে পেটের ডান দিকে এখানটা হালকা হালকা মিষ্টি মিষ্টি ব্যথা হতে পারে, পেটটা ফুলতে পারে, কেন fatty liver হলে লিভারের সাইজ বাড়বে, অতএব পেট ফুলবে এবং আপনি সবসময় পেটের ডান দিকে একটা অস্বস্তি বোধ করবেন। এটা হচ্ছে প্রথম সিগন্যাল। দ্বিতীয় সিগন্যাল, অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা। আপনি খাওয়া দাওয়া সব করছেন কিন্তু ক্লান্তি দুর্বলতা আসছে। আপনি এমন হয়েছে সারাদিন কোনো কাজ করেননি তবুও যেন ক্লান্ত, এটা কিন্তু লিভার ডিসঅর্ডারের একটা সিমটম। 3 নম্বরে হঠাৎ ওজন বেড়ে যাচ্ছে আপনার, বা হঠাৎ কমেও যেতে পারে, সবসময় যে বাড়বেই এরকম কোনো নিয়ম নেই, কমেও যেতে পারে। তাহলে শরীরের ওজন বেড়ে যাওয়া অথবা কমে যাওয়া, অর্থাৎ ফ্যাট মেটাবলিজমের যে সমস্যা তৈরি হলো, এটার জন্য কিন্তু লিভার অনেকাংশে দায়ী। আপনার ত্বকের রং পরিবর্তন হচ্ছে, চোখের নিচে ভেতরে মণি রং পরিবর্তন হচ্ছে, এটাও কিন্তু লিভার দায়ী। এবং এটা যদি বেশি পরিবর্তন হয় তার জন্যে তখন লিভারের বড় রোগ হতে পারে।
তাহলে এরপরে লিভার ডিসঅর্ডারের সবচেয়ে বড় লক্ষণ আপনার মধ্যে আসবে, সেটা হচ্ছে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, কনস্টিপেশন, লুজ মোশন, এগুলো সব কিন্তু লিভার ইনঅ্যাক্টিভ হচ্ছে তার প্রাথমিক সিগন্যাল। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমরা কি করি, আমরা কিন্তু সেই সময় নিজেরা ডাক্তারি করি, গ্যাস হচ্ছে গ্যাসের ট্যাবলেট খাই, কনস্টিপেশন হচ্ছে ল্যাক্সেটিভ ড্রাগস খাই, এই অমুক বেল তমুক বেল এরকম সব খেয়ে আমরা লুজ মোশন থেকে কনস্টিপেশনটাকে কাটানোর চেষ্টা করি। কিন্তু না, আপনার রুট কজে গিয়ে কাজ করার দরকার। রুট হচ্ছে আপনার লিভার ডিসঅর্ডার আসছে, যে লিভার একবার খারাপ হয়ে গেলে কিন্তু আপনি বহু সমস্যায় পড়ে যাবেন, বহু রোগের কারণ হয়ে দাঁড়াবেন। আপনার মূল কারণ হবে লিভার। তাহলে এসব লক্ষণগুলো যখনই আমরা দেখবো আমাদের কি করা উচিত সেটাও তো জেনে নেওয়া দরকার। প্রথম কথা হচ্ছে সবার প্রথম চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, আইডেন্টিফাই করা উচিত যে আপনার অ্যাকচুয়ালি এই সিমটমগুলো কি লিভার থেকে আসছে। তার জন্যে liver function টেস্ট আছে, আলট্রাসোনোগ্রাফি আছে, সেটা আপনার চিকিৎসক সিদ্ধান্ত নেবে। কিন্তু প্রয়োজনে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজেকে, আপনাকে যেটা পরিবর্তন করতে হবে, খাবারের চিনি খাওয়া সম্পূর্ণ বন্ধ করুন, এক্সট্রা ফ্যাট বা অ্যানিম্যাল প্রোটিন থেকে যে ফ্যাট আসছে সেই ফ্যাট নেওয়া বন্ধ করুন। কারণ আপনি নিজেই বলছেন fatty liver, তাহলে লিভারকে সুস্থ করতে হলে ফ্যাট ইনটেক কমাতে হবে, আর চিনি তার মধ্যে সবচেয়ে বড় খতরনাক বস্তু, অত চিনিকে কম করুন। ওজন কমানোর জন্য সবসময় চেষ্টা করুন যাতে ওজন না বাড়ে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে fatty liver যাদের হয় তাদের ওজন বাড়ে। অর্থাৎ ওজনকে কম রাখার জন্যে ন্যাচারোপ্যাথির যত রকম নিয়ম আছে সমস্ত নিয়ম প্রতিনিয়ত মানার চেষ্টা করুন। প্রতিদিন প্রতিনিয়ত এক্সারসাইজ করাটা খুব জরুরি, কারণ এক্সারসাইজ যখনই করবেন শরীরের ব্লাড সার্কুলেশন বাড়ে, প্রতিটা সেলে তার প্রয়োজনীয় ভিটামিন মিনারেলস এগুলো পৌঁছায়, ফলে কি হয় তারা হেলদি হয়, তারা হেলদি হলে তারা নিজের কাজ ঠিকঠাক করে, ফলে লিভার মেটাবলিজমও ঠিকঠাক হওয়ার চান্স থাকে। কিন্তু একদিন নয়, রোজ প্রত্যহ। এছাড়া আপনাকে কি করতে হবে, নিয়মিত একটু বেশি হাঁটা, একটু জল বেশি খাওয়া, কেন শরীরকে ডিটক্স করা মানে শরীরকে ধুয়ে পুছে পরিষ্কার করার একটাই তো মাধ্যম জল, তাহলে জল বেশি করে খাওয়া, অ্যালকোহল আর বেশি ভাজা, ভাজা মানে তো আপনি নিশ্চয়ই জানেন ট্রাইগ্লিসারাইড ফ্যাট, ওটা এক ধরনের বাজে ফ্যাট, তাহলে ভাজা পোড়া অ্যালকোহল আপনাকে সম্পূর্ণ ছাড়তে হবে। আপনাকে সবসময় মনে রাখতে হবে যে আমি যদি লিভারকে সুস্থ রাখি তাহলে আমার হোল বডি সুস্থ থাকবে। লিভারকে সুস্থ রাখার জন্য খুব সহজ বহু টিপস আছে, আমার চ্যানেলেই বলা আছে, সেগুলো আপনি দেখে নিতে পারেন এবং সেগুলোকে মানার চেষ্টা করতে পারেন। কারণ আপনার লিভারকে আপনি সুস্থ রাখতে পারেন, কোনো ডাক্তার বা ওষুধ নয়। কারণ লিভারটা আপনার লাইফস্টাইলের জন্য খারাপ হচ্ছে, অতএব লাইফস্টাইলে পরিবর্তন হবে। লিভার কিন্তু নিঃশব্দে নীরবে আমাদের শরীরের ভেতরে কাজ করে যাচ্ছে। আমাদের কাজ হচ্ছে তার কাজে যাতে বিঘ্ন না ঘটে তাকে সাহায্য করা। আমরা তো কিছুই করতে পারবো না, আমরা শুধু তাকে সাহায্য করতে পারি। তাকে অত্যাধিক ফ্যাট দেয়া, অত্যাধিক চিনি দেয়া, লেস ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, এইগুলো হচ্ছে লিভারের শত্রু। আপনি সেগুলো করবেন না, রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করুন, আনন্দে থাকুন। ভালো ঘুম না হলেও কিন্তু fatty liver হয়, অতএব রেগুলার একটা নির্দিষ্ট টাইম ভালো ঘুমাতে যান। লিভারকে ঠিক করার জন্য কিন্তু ফাস্টিং একটা বড় কাজ করে, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট ফাস্টিং। আপনি শরীরে যদি অটোফেজি চালু করেন তাহলে লিভারের যে এক্সট্রা ফ্যাট শরীর নিজেই নিজেকে কমিয়ে নেয়। এই ধরনের সমস্ত বিষয়ের ওপর আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও আছে, দরকার পড়লে দেখে নেবেন। কিন্তু আজকের দিনে যেটা সবচেয়ে বড় সমস্যা, লিভারের সমস্যা। ঘরে ঘরে লিভার, কারণ আজকালকার যে খাদ্য ব্যবস্থা, খাদ্য ব্যবস্থার জন্য লিভার খারাপ হচ্ছে। লিভারকে সুস্থ রাখুন। লিভারই একমাত্র আপনার সবচেয়ে অসময়ের বন্ধু। লিভার আপনার সমস্ত কিছু সমস্যায় লিভারই আপনাকে একমাত্র বাঁচিয়ে রাখতে পারে। অতএব লিভারকে কমজোরি হতে দেবেন না। নমস্কার।